আবার আসিব ফিরে ধান সিঁড়িটের তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশায় বুকে ভেসে একদিন আসিব এ কাঠাল ছায়ায় হয়তোবা হাস হব কিশোরীর ঘুঘর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমের জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলঙ্গির ঢেউ ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াইতেছে শিশু এক ওঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে টেঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতে ছে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে